শেখ হাসিনার সাথে দেখা করতে মাইছি।
ট্রেন আইসা পড়ছে বারোটা দশে আসার কথা, এখন হচ্ছে বারোটা চল্লিশ বাজে, মাত্র আধা ঘন্টা লেট হয়েছে আগের হিসাবে, অনেক ভালো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ট্রেন ছেড়েছে সবুজের স্বর্গরাজ্য সিলেটের উদ্দেশ্যে। প্রকৃতি প্রেমীদের কাছে সিলেট এক আবেগের নাম, কারণ এখানে প্রকৃতি শুধু চোখে দেখা যায় না, শোনা যায় এবং অনুভব করা যায়। প্রতিটি নিঃশ্বাসে মিশে থাকে সবুজের ঘ্রাণ। তাই তো আবারও ছুটে আসা সবুজের স্বর্গরাজ্য সিলেটে। আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি সিলেট, সবকিছু ঠিকঠাক। কুমিল্লা থেকে ট্রেন ছাড়ছিল হচ্ছে রাত্রে বারোটা চল্লিশে, এইখানে আইসা পৌঁছাইছি হচ্ছে সকাল সাতটায়। খুব বেশি সময় লাগে নাই। স্টেশনের বাহিরে এখানে গাড়ির ব্যবস্থা আছে, আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন। আমরা এখান থেকে কোনো গাড়ি নেই নেই, আমরা সৌন্দর্য দেখতে দেখতে ব্রিজের ওই পার গিয়ে তারপর গাড়ি নিছি। ওইখান থেকে মাজার গেট, মাজার গেট গিয়ে দরদাম করে দেখে শুনে ভালো একটি হোটেল বুকিং দিলাম। হোটেল থেকে বেরিয়ে আমরা চলে আসছি আম্বরখানায়। এখানে সাদা পাথরের উদ্দেশ্যে অনেকগুলো বাস ছাড়ে, তো আমরা সাদা পাথর পরিবহনে করে যাব। জনপ্রতি আশি টাকা করে নিবে সিট ভাড়া।
ভাই গরমে আমার অবস্থা খুবই খারাপ।
ভিউ ভাই ভিউ, আহা ভিউ রে, না আসলে কেউ বিশ্বাস করতে পারতো না। ভিউ। বিসমিল্লাহির রহমানির রহিম।
নৌকার গন্তব্যস্থল এখানে শেষ। নৌকা দিয়ে আপনাকে এখানে আইনা নামাই দিবে, তারপর হচ্ছে আমাদের এইখান থেকে হাইটা, তারপর হচ্ছে পাথরের কাছে যেতে হবে। এখানে মাঝিরা আইনা নামাই দিবে, নাম্বার দিয়ে দিবে। আপনারা ওইখানে সময় টময় কাটানোর পর ওদেরকে আবার ফোন দিতে হবে, দেওয়ার পর ওনারা আইসা তারপর আবার নিয়ে যাবে।
আলহামদুলিল্লাহ ভাই, গরম বেশি, জায়গা ঠান্ডা ভালো লাগবো।
অনেক গরম, অনেক গরম, অনেক পানি, অনেক।
Welcome welcome, আমরা চলে আসছি সাদা পাথর। এই যে দেখেন,
বন্যার পর এই জায়গার সিন টোটালি চেঞ্জ হয়ে গেছে। নদীর বান যেদিকে ছিল ওইটা চেঞ্জ হয়ে নদী এখন অন্য দিক দিয়ে প্রবাহিত হইতেছে। ভাই ওই দিকটা তো অনেক গরম, এদিকে আসাতে একটু ঠান্ডা অনুভূতি হচ্ছে পানিটার কারণে। ওপর থেকে যে গরম পড়তেছে তার উপর আবার পাথরটা গরম শোষণ করে ওইটা আবার রিপিট করতেছে। আর এখানে মালামাল নিয়ে আসলে প্যারা খাওয়া লাগবে না, কারণ এখানে মালামাল রাখার জায়গা আছে, তো সাথে যাই আনেন কোনো প্রবলেম নাই। আর এইগুলোতে না রেখে যেগুলোর উপরে ছাতা দেওয়া আছে ওইগুলোতে রাখার চেষ্টা করবেন, তাহলে যদি বৃষ্টি আসে আপনার মালামাল সেফ থাকবে। বন্যায় কিন্তু এখানে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। এই যে মসজিদটাও কোনো রকম আল্লাহ বাঁচাইছে। যে এখানে জিও ব্যাগ দিয়ে হচ্ছে বাদ দিয়ে আছে মসজিদের পাশে। অবশেষে নামলাম পানিতে, অসাধারণ ফিলিংস। এতক্ষণের গরমে যে কষ্ট,
আসন তো একটা দ্বীপে।
তাই পানিতে বিলীন হয়ে গেছে।
ও শরীর এত খারাপ ছিল, মনটা চাইছিল যে মাঝপথ থেকে আবার ফিরে যাই, বাট এখন ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। नहीं होगा, हमको সেন্ট মার্টিন जाना पड़ेगा। এটা কিন্তু হইতাছে না, আমার মক্কল ভাই এমনি মারতাছে। এটা আমরা চিন্তা ভাবনা করতেছি এখানে একটা ঘর বানানোর, এখানে থাকবো খাবো, বাস একদম পানির সাথে কানেক্টেড, যে কোনো সময় মন চাইলে যাতে এই পানিতে নামতে পারি। সাদা পাথরের সৌন্দর্য এবং ঠান্ডা পানি মন ও শরীর দুটোকেই ঠান্ডা করে দিয়েছে। এখন ফিরতে হবে, আগামীকাল জাফলংয়ের উদ্দেশ্যে বের হবে ইনশাল্লাহ। বৃষ্টি পড়তেছে বাইরে এখন, তো বের হব নাকি না বের হব ওটা চিন্তা করতেছি, বাট আবার লেট হয়ে যাবে যদি এখন না বের হই। এখন বের হই, বের হইয়া দেখি কি করা যায়। বাসে করে হচ্ছে আগে জাফলং যাব, জাফলং ঘোরাঘুরির পর এরপর হচ্ছে মায়াবী ঝর্ণায় যাব, বাদ বাকি দেখি ওইখান থেকে ডিসিশন নেব তারপর কি করব। চার রাস্তার মোড় থেকে সিএনজি পাওয়া যাবে, তিরিশ টাকা করে নিবে। এখান থেকে সুবানিয়া ঘাট যাব, তারপর ওইখান থেকে বাসে উঠবো। জন প্রতি তিরিশ টাকা, কথা বলে নেবেন। এনএইচ এন্টারপ্রাইজের একটি বাস উঠলাম সুবানিয়া ঘাট থেকে। এখান থেকে হচ্ছে জাফলং এর ভাড়া জন প্রতি একশো পঞ্চাশ টাকা করে। আমরা তিনটা টিকিট নিছি, চারশো পঞ্চাশ টাকা রাখছে। বাইরে বৃষ্টি হইতেছে অনেক, আমরা সিট পাইছি একদম সামনে।
বাস থেকে এখানে নামাই দিবে মামার বাজার। এখান থেকে হচ্ছে অটো পেয়ে যাবেন, জন প্রতি বিশ টাকা করে রাখবে ভাড়া, জাফলং জিরো পয়েন্ট। তো আমরা একটা অটো নিছি, বিশ টাকা করে জন প্রতি ভাড়া। ভাই এইখান থেকে মেঘ দেখা যাচ্ছে, একদম পাহাড়ের বুক ছেয়ে আছে। অটোর যাত্রা এখানেই শেষ। অটো থেকে নেমে গেছি, বাদ বাকিটা হেঁটে পার হতে হবে, বাট খুব বেশি না, কাছাকাছি আছে, বাট বিশ টাকা ভাড়াটা বেশি ওই তুলনায়। বৃষ্টির কারণে একটু দেখে শুনে হাঁটা লাগতেছে, মাঝে মধ্যে কাঁচা রাস্তা আছে, তবে হাঁটতে ভালোই লাগতেছে। একটা অপেক্ষা নিয়ে হাঁটতেছি তো, কখন ওই পাহাড়গুলোর কাছে পৌঁছাবো। ঠিক একদম জিরো পয়েন্ট আছি, আমার পিছনে হচ্ছে ইন্ডিয়া, যে ডাউকি বর্ডার, ওই দিক দিয়ে গাড়ি ঘোড়া চলাফেরা করতেছে। ঠিক একদম বর্ডারে আছি এখন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ, আর এই যে আমার পিছনে ইন্ডিয়া। ওরাও ওই দিক দিয়ে ঘুরতে আসছে, ওরা ওদের মতো ঘুরতেছে, ওদের জন্য আলাদা নৌকা রাখা আছে, আর আমাদের জন্য এই পাশে আলাদা নৌকা আছে। জাফলং জিরো কিলোতে আছি, এখন আছি বাংলাদেশে, ঠিক দিদার ভাইয়ের পিছনে হচ্ছে India.
জাফলং, welcome Jaflong. हम इंडिया से बोल रहे हैं, हम इंडिया से बोल रहे हैं।
ওই যে ব্রিজ দেখা যাইতেছে ওই পাশে, ওই যে ব্রিজ,
শেখ হাসিনার সাথে দেখা করতে মাইছি, উনি মোদির সাথে ইন্টিমেট হইতেছে।
এটা আবার কোন অনেকক্ষণ পর বৃষ্টি পড়া এখন বন্ধ আছে, বাট আকাশ এখনো মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হইতে পারে আবার। তো আমরা জাফলং পর এসে ডুবাডুবি করব। আমরা এখন নৌকা নিব, নিয়ে মায়াবী ঝর্ণার দিকে যাব।
এখন আছি জাফলং, এখান থেকে হচ্ছে বোট নিছি মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। জন প্রতি আপ ডাউন একশো টাকা করে নিবে। এই যে এখানে অনেক নৌকা আছে, ওনাদের সাথে কথা বললে আপনারা ঠিক করতে পারবেন। বোট যাইতে কিন্তু এখান থেকে অনেক সময় নেয়, সো বোটওয়ালার সাথে কথা বলে নেবেন যে কতজন লোক হলে তার বোট ছাড়বে এবং এখানে কতটুকু সময় দিবে, এগুলা কথা বলে। আসেন আসেন, একশো একশো, এই ঝর্ণা একশো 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 একশো, এই ঝর্ণা একশো, আপ ডাউন একশো, এই মুরব্বী একশো একশো।
অনেকক্ষণ অপেক্ষা করো, যাত্রী মিলতেছিল না, তো কি আর করার, নিজে মাঝির দায়িত্ব নিয়ে নিলাম। মজা করতে করতে লোকজনও চলে আসছে।
এখানে পানির প্রচুর স্রোত, প্রচুর। ওইদিকে পানির তেমন টান নাই, কিন্তু এদিকে ভালো টান আছে। এদিক থেকে এদিকে আসলাম, ঠিক আছে, এক মিনিট লাগছে, এক মিনিট, এক মিনিটে একশো টাকা নাই। ওইটা পাড়ে দিয়েও হাইটা চলে আসা যাইতো, পানিও তেমন বেশি না, পানি দিয়েও চলে আসা যাইতো। বাট একটু এক্সপিরিয়েন্স হইলো বোটের, বা চাইলে আপনারা হাইটেও চলে আসতে পারেন।
আসার আগে শুনছিলাম যে পানি কম, আসার সময় বোঝাও গেছে চারপাশ দেখে যে পানি কম হবে, তবে এত কম তা আশা করি নাই। তবে আসছি যেহেতু ফিরে তো আর যাব না। এখন প্রথম কাজ হইতেছে, কোনো কথা নাই ভাই, সবার আগে উপরে উঠতে হবে। উপরে উঠে কিছু পানি দেখা যাইতেছে, ওইগুলাতে যাই আগে শরীরটা ভিজাই, বাকি কথা পরে হবে।
অনেক ওপর আছি এখন, অনেক ওপরে। এখানে আমরা তিনজনে আছি কাউরাল, আর কেউ নয় আমরা ছাড়া। বাট সবার কাছে অনুরোধ, আপনারা যদি এক্সপিরিয়েন্স না হন উপরে ওঠার কোনো দরকার নাই, ঠিক আছে? রিস্ক নেওয়ার দরকার নাই, বাইচে থাকলে অনেক ঝর্ণায় ঘুরতে পারবেন। পানি তো নাই, যেটুক পারলাম ডুবাইলাম। সো এখন ফিরি তাইলে।
আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে, আবহাওয়া একদম ঠান্ডা হয়ে গেছে। ভাবছিলাম যে পানিতে ইচ্ছা মতো ডুবামু, মন আর চাইতেছে না। এই যে এখানে বোট দাঁড়ায় আছে, যেটা আগে যাবে আমরা এখন ওইটাতে উঠে পড়বো। যেহেতু আমরা আপ ডাউন টিকিট কাটছি, ওরা হচ্ছে একটা স্লিপ দেয়, ওই স্লিপটা আমরা শো করলে নৌকাতে উঠতে পারবো, কোনো সমস্যা নেই।
চলে যাই এবার। অনেক তো ডুবাইলাম, ভিজলাম, ঝর্ণা তো এত পরিমাণ পানি, এমনিতেই তো অনেক ঠান্ডা, তারপর বৃষ্টির কারণে আবহাওয়া অনেক ঠান্ডা হয়ে রয়েছে, শীত লাগতেছে, শীত, অনেক ঠান্ডা পানি। তবে আসছি যেহেতু আমরা কি আর শীত টিত এগুলা মানি। এখন এক কাপ চা হইতো এই বৃষ্টির মধ্যে, তাহলে ফিলিংসটা অন্যরকম হইতো। ভাই সবগুলা পাহাড় ওইদিকে, আমাদের দিকে খালি পানিটা আছে আর কিছুই নাই। ওই পাহাড়গুলাতে একদম মেঘ আইসা, একদম মেঘের বাড়ি ওইগুলা। One two three ready go go five ten কইলেও ডুব দিবে, টেন কইলেও ডুব দিবে, ঠিক আছে? Ready one two ten.
এরা কি ইন্ডিয়ান আর্মির নাকি অন্য কোনো বাহিনীর, কেউ জানলে কমেন্টে জানাইন। অনেক লোক আসছে কিন্তু, হয়তো এখানে নিরাপত্তা আরও জোরদার করা হবে।
ভাবছিলাম এইখান থেকে লালাখাল যাব, তবে যে পরিমাণ বৃষ্টি হইতেছে লালাখাল গিয়ে পানি আর পরিষ্কার পাবো না। এখান থেকে পুরো ঢাউকি শহর দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।